সমকাল, চলচ্চিত্র, রাজনীতি সব কিছু নিয়ে সোজা সাপটা বললেন জনপ্রিয় প্রবীণ অভিনেতা বিপ্লব চট্টোপাধ্যায়।
আপনি যতটা নোংরামো করবেন ততটা আপনার কদর বাড়বে। বড় বড় নেতারা কোথাও বক্তৃতা দেন, নোংরা ভাষা, পিছনে লোকরা দাঁড়িয়ে হাততালি দেয়। এখানে কি হবে? কিচ্ছু করা যাবে না।
এই যে থ্রেট কালচারটা সম্পর্কে আপনি কি বলবেন?
না, যার যেখানে মাস্তানি করতে সুবিধা তারা করে, বিরোধিতা করার কেউ নেই, করলেই মেরে দেবে। কারণ সব পকেটের দিকে তাকিয়ে কাজ করে।
কাগজ খুললেই দুর্নীতি।
কি করবো আমি জানি না। তাদের অভিভাবক যারা ছিলেন, এখন আর কিছু হাত থেকে ঢিল ছোড়া হয়ে গেছে, সেই ঢিল আর ফেরত আসে না এখন। আমরাই তো নিয়ে এসেছি, কি করে আন্দোলন হবে? তারাই তো একটা লোক আমাদের এখানকার 40 লাখ টাকা দিয়ে একটা গাড়ি নিচ্ছে কেন?
ধরুন এখন তো গ্রামগঞ্জে বিনা পয়সায় চাল দেয়া হচ্ছে রেশনে,
সে ওসব বিনে পয়সার চাল তো দিচ্ছে, আমি জানি না কি সব হচ্ছে, কিন্তু তারপর কি হচ্ছে সেগুলো দেখুন। এরকম ছিল না, আমরা মিলেমিশে কাজ করতাম। কেন আমি কাকে নিয়ে কাজ করবো, আমার ক্যামেরাম্যান, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর, এরা কিন্তু আমি বুঝবো, ডিরেক্টর বুঝবে। রাজনীতি একটা লোককে ঢুকিয়ে দিল, সে বলবে এটাই হবে ওটা হবে। মানুষের শীতধারাটাকে দরকার। আমার কাছে এই দল বদলের সময় টাকা নিয়ে তো এসছে, কিন্তু আমাকে তো নড়াতে পারলো না। থলে করে টাকা ছুঁড়ে দিচ্ছে, তারা জিভ চেটে, জিভে চেটে টাকা তুলছে। হবে সিস্টেমটাই গন্ডগোল।
সাক্ষাৎকারটি পুরো শুনতে অবশ্যই সাবস্ক্রাইব করুন RADIANCE AUDIO VISUALS.